ভারতীয় ক্রিকেট বোর্ড মুখ খুলল IPL এর পিচ বিতর্কে। আর কেকেআরকে কি পরামর্শ দিল BCCI? IPL এ ঘরের মাঠে পিচ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে কলকাতা নাইট রাইডার্স ও লখনৌ সুপার জায়ান্টস। এবার পিচ বিতর্কে মুখ খুলল ভারতীয় ক্রিকেট বোর্ড। তো BCCI কি বলল চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মরশুমের শুরুতেই ঘরের মাঠে পিচ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে কলকাতা নাইট রাইডার্স ও লখনৌ সুপার জায়ান্টস। এটি দু দলেরই অভিযোগ, ঘরের মাঠের সুবিধা তারা পাচ্ছে না। BCCI দলগুলির পরামর্শ দিয়েছে। বোর্ডের মতে মরশুম শুরুর আগে পিচ প্রস্তাবকারীদের সঙ্গে ভালো করে কথা বলা নেওয়া উচিত দলগুলির। মরশুমের মাঝে এই ধরনের অভিযোগ করা উচিত নয়। বোর্ডের এক আধিকারিক সংবাদ মাধ্যমে বলেছেন, এখনও পর্যন্ত প্রতিটা মাঠে পিচ ভালো লাগছে। দলগুলো ঘরের মাঠে নিজেদের শক্তি অনুযায়ী পিচ চাইতেই পারে, কিন্তু তার জন্য দল ও পিচ প্রস্তুতকারীদের মধ্যে আলোচনা হওয়া উচিত, আর সেটা মরশুম শুরু হওয়ার আগে করা উচিত। IPL শুরু হওয়ার পরে এই ধরনের অভিযোগ ঠিক নয়। লখনৌয়ের পিচ নিয়েও বোর্ডের মতামত জানিয়েছেন এই BCCI এর কর্তা। তিনি বলেন যে লখনৌয়ের পিচের চরিত্র মহর। BCCI নির্দেশ অনুযায়ী পিচের উপর ঘাস রাখতে হয়েছে, যাতে পুরো প্রতিযোগিতা জুড়ে পিচ ভালো থাকে। বাকি সব মাঠেও একই প্রক্রিয়ায় পিচ তৈরি হয়েছে, তাহলে অসুবিধাটা কোথায়? ঘরের মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হারের পর কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক অজিঙ্ক্য রাহানে আর্জি জানিয়েছেন যে ইডেনে আরও স্পিন সহায়ক উইকেট হওয়া উচিত, কিন্তু সেই আর্জি নাকচ করে দিয়েছেন ইডেনের পিচ প্রস্তুতকারক সুজন মুখোপাধ্যায়। পরে লখনৌয়ের মেন্টর জাহির খান অভিযোগ করেন, তাদের ঘরের মাঠে পাঞ্জাবের বিরুদ্ধে যে পিচে খেলা হয়েছে তাতে পাঞ্জাবের বোলারেরা বেশি সুবিধা পেয়েছে। দেখে মনে হয়েছে পিচ তৈরি করেছেন পাঞ্জাবের পিচ প্রস্তুতকারক। বিশাখাপত্তনমের পিচ নিয়েও অসুখী দিল্লি ক্যাপিটালস, যার ফলে এই বিতর্ক ক্রমশই বাড়ছে। বোর্ডের নির্দেশ অনুযায়ী IPL এ কি ধরনের পিচ হবে তা নিয়ে কোনো দল বা ক্রিকেটার কিছু বলতে পারে না। ব্যাটিং ও বোলিংয়ের মধ্যে ভারসাম্য রেখে পিচ তৈরি করবেন প্রস্তুতকারক, কিন্তু তারপরও বিভিন্ন মাঠে ঘরের দলে অসুবিধা অনুযায়ী পিচ তৈরি হয়। চেন্নাইয়ে সেই ছবি দেখা গিয়েছে। সেই কারণেই হয়তো রাহানে বা জাহির অভিযোগ করেছেন, কিন্তু বোর্ডের আধিকারিকের কথা স্পষ্ট, এখন হয়তো আর পিচে কোনো বদল হবে না।